Class সেভেনের অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রশ্ন এবং উত্তরের প্রথম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে যে অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের যে প্রশ্নপত্রটি এসেছে তার প্রথম সৃজনশীল নিয়ে তোমাদের সাথে আলোচনা করব এবং সম্পূর্ণ সৃজনশীল প্রশ্ন উত্তরটিও দিয়ে দিব। দেখো, তোমাদের প্রশ্নটা আসছে কোথা থেকে? প্রথম যে সৃজনশীলটা সেটা হলো কাবুলিওয়ালা যে গল্প রয়েছে সেই গল্প থেকে কিন্তু তোমাদের প্রথম সৃজনশীল প্রশ্নটি এসেছে এবং এই প্রশ্নটি তোমরা অবশ্যই আশা করি তোমরা সবাই পারো। দেখা যাক প্রথম প্রশ্ন ক নাম্বার, কাবুলিওয়ালার মলিন কাগজটিতে কি ছিল? সেক্ষেত্রে উত্তরটি হবে হলো কাবুলিওয়ালার মলিন কাগজটিতে তার মেয়ের ছোট্ট হাতের ছাপ ছিল। ঠিক আছে, তাহলে কি উত্তরটা হবে কি কাবুলিওয়ালার আর মলিন কাগজটির তার মেয়ের ছোট্ট হাতের কি ছিল? ছাপ ছিল। তারপরে খ নম্বর প্রশ্ন, রহমতকে কারা কারাবরণ করতে হয়েছিল কেন? ঠিক আছে, রহমতকে কারাবরণ করতে হয়েছিল কেন? সেক্ষেত্রে এই প্রশ্নের উত্তর তোমরা কি দেবে? দেখো, ইজিলি প্রশ্ন উত্তর তুমি দিতে পারো। লেখকের প্রতিবেশীকে সাংঘাতিক আঘাত করার অপরাধে রহমতকে কারাবরণ করা হয়েছে। তাহলে তাকে কেন? তার প্রতিবেশীকে আঘাত করেছিল, যার কারণে তাকে কি করছিল? কারাবরণ বা কারা ভিতরে আসে ঢুকেছিল। তারপরে কি একটুকু লিখলে এক মার্ক পাবো, তার নিচে আমাদের একটুকু লিখতে হবে। লেখকের এক প্রতিবেশী রামপুরি চাদরের জন্য রহমতের কাছে সামান্য ঋণগ্রস্ত ছিল, কিন্তু প্রতিবেশী মিথ্যা কথা বলে সেই দেনা অস্বীকার করে। এ নিয়ে সেই লোকের সঙ্গে ঝগড়া করতে করতে রহমত তাকে ছুরি দিয়ে আঘাত করে, আর এই অপরাধের কারণেই তার কয়েক বছরের কারাদণ্ড হয়। তো এই হলো আমাদের দুই নম্বর বা খ নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আমাদের গ নম্বর প্রশ্ন, যেখানে বলা হয়েছে উদ্দীপকের এক নং অংশ। এক নং বলতে যে এটা তোমাদের উদ্দীপকের কিন্তু দুইটা অংশ রয়েছে এবার তোমাদের পরীক্ষাতে। এক নং যে অংশটি গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো, তার জন্য অবশ্যই তোমাকে এক নংটা পড়তে হবে। এক নংয়ে কি বলছে, নতুন দারোয়ান সামাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছুই মেনে নিতে পারেন না আবিরের মা। আবার বলছি, নতুন দারোয়ানের সাদ মিয়ার সাথে ছেলের বেশি ভাব বন্ধুত্ব কিছু মেনে নিতে পারেন না আবিরের মা। তিনি স্বামীকে বোঝান, বিভিন্ন ফন্দি করে অনেক মানুষ এখন অন্যের বাচ্চা চুরি করে, সামাদ মিয়াও তো একদিন তেমন কিছু করে বসতে পারে। এবার প্রশ্ন হলো, এই যে কথাটা বলছে, এই যে অংশটা, সেটা কাবুলিওয়ালা গল্পের কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করতে হবে। সেক্ষেত্রে আমরা এই প্রশ্নের উত্তরের আগে শুরুতে লিখে দিব, উদ্দীপকের এক নং অংশে কাবুলিওয়ালা গল্পের মিনির মায়ের সংখ্যার বিষয়টি প্রকাশ পেয়েছে। এটা কি মিনির যে মা আছে, মিনির মায়ের সাথে কি সংখ্যার যে বিষয়টি সেটা কিন্তু প্রকাশ পেয়েছে। শিশু পাচারকারী শিশুদের খাবার, খেলনা প্রভৃতি দিয়ে বশ করে, তারপর সুযোগ বুঝে শিশুদের তারা চুরি করে এবং পাচার করে দেয়। এদের ভয়ের বাবা এদের ভয়েই বাবা মা শিশুদের বাহিরের কারো সংস্পর্শে যেতে দেয় না। কাবুলিওয়ালা গল্পে মিনুর মা মিনির প্রতি কাবুলিওয়ালার যে স্নেহ সেটি নিয়ে শঙ্কায় ছিলেন। কাবুলিওয়ালা রহমত সম্পর্ক তিনি একেবারে নিঃসয় ছিলেন না। তাই মিনির বাবাকে বলেছিলেন যে বলেছিলেন তার প্রতি বিশেষ দৃষ্টি রাখতে। মিনির মায়ের মতোই উদ্দীপকের আবিরের মা ও সাংখ্যিক ছিলেন ছেলের সঙ্গে নতুন দারোয়ানের বন্ধুত্ব নিয়ে, কারণ তিনি জানতেন অনেক মানুষই বিভিন্ন ফন্দি করে বাচ্চাকে চুরি করে পালিয়ে যায়। এ কারণে তিনি সামাদ মিয়াকে বিশ্বাস করতে পারেননি। তাই বলা যায় যে উদ্দীপকের এক নং আলোচ্য গল্পের মিনির মায়ের সংখ্যার বিষয়টি প্রকাশ পেয়েছে। তো এটা হলো আমাদের গ নাম্বার যে অংশটি রয়েছে সেই গ নাম্বার প্রশ্নের উত্তর। এরপর যদি আমরা যাই আমাদের ঘ নাম্বার অংশে, তো ঘ নাম্বার অংশ বলছে উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, বিশ্লেষণ করো। এখানে যদি খেয়াল করো উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করেছে। এখানে সামাদ মিয়া কোথায় আছে দেখো, এখানে উদ্দীপক দুইটা রয়েছে, একটা উপরে একটা নিচে, ঠিক আছে। তো এখানে সামাদ মিয়া যদি খেয়াল করি উপরে রয়েছে। তো এখানে আমরা যদি এই প্রশ্নের উত্তরটা করি, দেখো আমরা একটু নিচে আসবো উত্তরটার জন্য। উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকে ধারণ করে আছে, মন্তব্যটি যথার্থ। এতটুকু আমরা লিখবো। দেন আমরা নিচে লিখবো সন্তানের প্রতি ভালোবাসা, মমতাবোধ সব পিতামাতারই অন্তরের বিরাজ করে। কেবল নিজের সন্তানই নয়, অন্যের সন্তানের প্রতিও তাদের স্নেহ মমতা প্রকাশ ঘটে নানা পরিবেশ পরিস্থিতিতে। অনেক পিতামাতা নিজ সন্তানকে হারিয়ে অন্যের সন্তানের মাঝে তার সন্তানকে খুঁজে ফেলল। কাবুলিওয়ালা গল্পে রহমত তার ছোট্ট মেয়েটি মেয়েটির কাছ থেকে দূরে থাকার মিনির মাঝেই যেন তার সাদৃশ্য খুঁজে পায়। মিনিকে তাই নিজ সন্তানের মতো ভালোবাসত। মিনির জন্য সে পেস্তা বাদাম, কিশমিশ নিয়ে আসে। এমনকি দীর্ঘদিন পর জেল থেকে ছাড়া পেয়ে আকুল হয়ে ছুটে আসে মিনিকে দেখতে। উদ্দীপকের সামাদ মিয়া মালিকের ছেলে আবিরকে নিজ সন্তানের মতোই স্নেহ করে। তাই উদ্দীপকের দুর্ঘটনার খবর শুনে সে পাগলের মতো ছুটে আসে।
উদ্দীপকের সামাদ মিয়া আর মধ্যে একজন পিতার এই স্নেহ প্রবণতাই প্রকাশিত হয়েছে। অন্যদিকে কাবুলিওয়ালা গল্পের মিনির পিতাও কাবুলিওয়ালার মধ্যে দিয়ে একজন পিতার স্নেহ প্রবণতা, মন ও মানসিকতা প্রকাশ ঘটেছে, যা কাবুলিওয়ালা গল্পের মূল ভাব। তাই বলা যায় উদ্দীপকের সামাদ মিয়া যেন কাবুলিওয়ালা গল্পের মূল ভাবকেই ধারণ করে আছে। তো এটা হলো আমাদের এক নম্বর প্রশ্নের উত্তর। এখানে তোমরা দেখবে যে এখানে যে একটা দুর্ঘটনা হয়েছিল এবং সেই সামাদ মিয়া সে কিন্তু ছুটে এসেছিল হাউমাউ করে কাঁদতে কাঁদতে। তো আসলে কাবুলিওয়ালা যে রয়েছে, এই সামাদ মিয়া আসলে কাবুলিওয়ালাকেই প্রবন্ধ করছে। আর যেহেতু এই গল্পের মূল নায়ক সেটা হলো সামাদ মিয়া, সরি সামাদ বলছি কাবুলিওয়ালা, আর উদ্দীপকের মূল নায়ক হলো সামাদ মিয়া, এরা দুজন কিন্তু একে অপরের সাদৃশ্য। এবং এই প্রশ্নটি অর্ধবার্ষিক পরীক্ষাতে তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারবে আশা করি। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।